হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো নিকাব সহ হিজাব কিভাবে কাটিং ও সেলাই করতে হয় তার একটি টিউটোরিয়াল। তো আমি এখানে দুইটা হিজাব দেখিয়েছি, আমি এখানে একটা হিজাবে কাটিং করা দেখাবো। তো প্রথমে আমি এখানে আড়াই হাত বহরের তিন গজ কাপড় দিয়ে নিয়েছি। আর প্রথমে আমি মুখোশের পাটটা কাটিং করব। এজন্য মুখোশের লম্বা নিব ছাব্বিশ ইঞ্চি পরিমাণ আর চওড়া নিব হচ্ছে আঠাশ ইঞ্চি পরিমাণ। তো চওড়াটা একটু বেশি নেবেন, যেহেতু বুকের পাটে আমাদের একটু বেশি লাগে, এজন্য আমরা চওড়াটা একটু বেশি নিব। এরপর আমি দুই ভাঁজে ভাঁজ করে কর্নারে একটু কার্ভ করে নিব, এজন্য এখানে হালকা কার্ভ করে দেন এটাও কাটিং করে নিচ্ছি। আমার মুখোশের পাটটা রেডি হয়ে গেল। খুবই ইজি প্রসেসে আমি দেখানোর চেষ্টা করব। এরপর আমি হিজাবের পাটটা কাটিং করব। এই পার্টে আমার যতটুকু কাপড় বাকি অবশিষ্ট থাকবে সম্পূর্ণ কাপড়টা আমি দুই ভাঁজে ভাঁজ করে নেব। নেওয়ার পর সামনের সাইডে আমি বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ লম্বা নিব আর আস্তে আস্তে এভাবে করে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, তেতাল্লিশ এভাবে করে বাড়িয়ে দেন পিছন সাইডে আমি পঞ্চাশ ইঞ্চি পরিমাণ বাড়াবো। এজন্য আমি যে নিচের দিকে আমার যে কাপড়টা অবশিষ্ট ছিল সেই দুই পাটের কাপড়টা একটা কাপড়ের উপর আবার এভাবে করে রাখলাম। রাখার পর এখানে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এভাবে করে বাড়িয়ে দেন শেষে পঞ্চাশ ইঞ্চি পরিমাণ আমি কাটিং করে নেব। আপনারা চাইলে বেশি নিতে পারেন, তো আমি পঞ্চাশ ইঞ্চি পরিমাণই নিলাম। নেওয়ার পর এটাও আমি কাটিং করে দেখিয়েছি। কাটিং করার পর এখন আমার মুখোশের সাইডে আমি মিড পয়েন্টে কার্ভ করে নিলাম আর উপর থেকে সাড়ে দশ ইঞ্চি পরিমাণ কাটিং করে নিলাম। আপনারা আপনাদের মুখের মাপ অনুযায়ী নেবেন, তাহলে হয়ে যাবে। তো এটা হচ্ছে মাথা থেকে গলা পর্যন্ত হচ্ছে একটা মাপ আসে, সেটা করে নেবেন। এরপর আমি একটা টুকরা কাপড়কে ভাঁজ করে নিলাম। যতটুকু লম্বা আপনার বেল্টের মাপ দিতে চান ততটুকু দিয়ে এভাবে কাটিং করবেন। এরপর আমরা ক্যাপ কাটিং করব। ক্যাপ কাটিং করার জন্য কাপড়কে আমি চার ভাঁজে ভাঁজ করে নিলাম। আর এটা চওড়া নিব আমি তিন ইঞ্চি পরিমাণ আর লম্বা নিব পাঁচ ইঞ্চি পরিমাণ। এভাবে করে একটু কার্ভ করে দেন এটাও কাটিং করব। আপনারা চাইলে স্কেল দিয়েও কার্ভ করে নিতে পারেন, আমি হাতের সাহায্যে করে নিলাম। আমার কাটিং কমপ্লিট। এখন আমি সেলাই ভিডিও আপনাদের দেখিয়ে দেব। তো চলুন সেলাইটা করি। সেলাই করার জন্য আমি যে নিচের পঞ্চাশ ইঞ্চি পরিমাণ যে কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টাকে প্রথমে আমার দুইটা কাপড়ের টুকরা হয়েছিল, এজন্য এটাকে প্রথমে মাঝখান থেকে জয়েন্ট করে দেন উপরে চাপ সেলাই দিয়ে তারপর এটা আমি অ্যাটাচ করব। এতে করে কাপড়টা খুলে যাবে না আর অনেক বেশি টেকসই হবে। আমি এটা ভেক্সি বয়েলের কাপড় নিয়েছি, আপনারা চাইলে দুই হাত বহরের কাপড় দিয়েও কাজটা করতে পারেন, এক্ষেত্রেও অনেক সুন্দর হবে। তো টুকরা কাপড়টাকে আমি সদর সাইডে রেখে আর হিজাবের কাপড়টাকে উল্টা সাইডে রেখে দেন এটা সেলাই করে নিলাম।
প্রথমে এক সাইড সেলাই করব, পরে এক সাইড সেলাই করে তারপর হচ্ছে উভয় সাইড সেলাই করে উপরে চাপ সেলাই দিয়ে নিব। এভাবেই আমার পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই কাপড়টা জয়েন্ট করলে হয় কি, পিছন সাইডটা উঠে থাকে না। আমাদের অনেকে হিজাব পরে যে পিছন সাইডটা উঠে যায়, সামনের সাইডে বেশি থাকে, পিছনে উঠে যায়। তো এভাবে করলে হিজাবটা উঠে যাবে না, দেখতেও অনেক সুন্দর হবে। এখন আমি ক্যাপটা জয়েন্ট করব। ক্যাপটা জয়েন্ট করার জন্য আমি যে মিড পয়েন্টটা কেটে নিয়েছিলাম, এই মিড পয়েন্টের উপরে হিজাবের কাপড়টাও সোজা সাইডে রাখবো আর ক্যাপের কাপড়টাও সোজা সাইডে রেখে দেন কাজটা জয়েন্ট করে নেব। প্রথমে এক সাইড জয়েন্ট করব, পরে আরেক সাইড জয়েন্ট করে নেব। আমার হিজাবের কাপড়টা আর ক্যাপের কাপড়টা জয়েন্ট হয়ে গেছে। এখন আমি যে দশ ইঞ্চি পরিমাণ আমি গ্যাপ রেখেছিলাম, সেই নিচ থেকে দশ ইঞ্চি পরিমাণে আমি রেখে দেব। মানে আমি বলতে চাচ্ছি কি যে আমরা কামিজের যে দুই সাইড সেলাই করি যেভাবে করি, এখানেও আমি সেমভাবে সেলাই করব। তো নিচ থেকে আমি সাড়ে দশ ইঞ্চি যেখানে গ্যাপ রেখেছিলাম তার উপরে আর যাব না, ওই পর্যন্তই আমি গ্যাপটা রেখে দেব। তারপর সাড়ে দশ ইঞ্চিতে আমি একটু ভাঁজ করে দেন এই হচ্ছে কাপড়টা সেলাই করে ক্যাপ পর্যন্ত যাব। মানে আমার যে ক্যাপে তো আমি চাপ সেলাই দিইনি, এজন্য হচ্ছে ওই নিচ থেকে গলা থেকে ক্যাপের উপর পর্যন্ত সেলাই করে আমি আবার ক্যাপ পর্যন্ত চলে আসব। এভাবে করে আমি পরপর দুইটা সেলাই দিয়ে নিব। আর জামা যেখানে আমি দুই তিনবার রিপিট করে সেলাই দিই, তো এখানেও সেমভাবে আমি সেলাই দিয়ে নিব। এরপর আমি নিচের মোহরির কাজটা করব। মোহরির কাজটা বা ঘেরের কাজটা করার জন্য আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে দেন সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। আমার পুরো হিজাবের কাজটা কমপ্লিট। এখন আমি দেখাবো আপনাদের খিমারের কাজটা বা মুখোশের কাজটা। এই জন্য মুখোশের উপরের পাটটা আমি দুই ইঞ্চি পরিমাণ রেখে দেন এখানে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর সাইডের যে কাপড়গুলো ছিল সেই সাইডগুলো আমি চিকন করে এভাবে সেলাই করে নিব। চিকন করে সেলাই করে নেবেন আর কাপ সাইডটাও সুন্দর করে ভাঁজ করে চিকন করে নেবেন, তাহলে হচ্ছে খুব ভালো হবে। এরপর বেল্টটা, জামার বেল্ট যেভাবে বানাই আমি সেভাবে করে দেন বেল্টটা উল্টে নিচ্ছি। উভয় পাশটা আমি সেমভাবে উল্টে নেব বা দুইটা কাপড়ই সেমভাবে উল্টে আমার বেল্টটা আমি এখন জয়েন্ট করব। এজন্য মুখোশের পাটের উপরের সাইডে আমি যে মোটা ভাঁজ করে নিয়েছিলাম সেখান থেকে মিড পয়েন্ট থেকে সাড়ে চার ইঞ্চি পরিমাণে আমি এখানে দেখুন রাখলাম, মানে মাঝখানে আমার নয় ইঞ্চি পরিমাণে থাকলো। এরপর আমি বেল্টটা জয়েন্ট করে নিব। তো বেল্টটা দুই ভাঁজে ভাঁজ করে দেন জয়েন্ট করে নেবেন, এতে করে খুব ভালো হবে। দেখুন আবার দেখিয়ে দিই, এভাবে বেল্টের কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করে দেন এর উপরে জয়েন্ট করবেন। তো এভাবে করলে আমার মুখোশের পাটটাও রেডি হয়ে যাবে। আর এর আলাদা একটা ভিডিও বা টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করব, আপনারা চাইলে সেটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনারা এটা শিখতে পারবেন। এখন আমি হিজাবের যে মুখোশটা সেটা জয়েন্ট করব। এজন্য আমি এখানে উপর থেকে দেখুন এক থেকে এগারো ইঞ্চি পরিমাণে মার্কিং করে নিলাম। নেওয়ার পর এটা আমি এখানে জয়েন্ট করে নিব। মানে গলার অংশ থেকে সাত ইঞ্চি গ্যাপ দিলাম আর নিচে হচ্ছে দশ ইঞ্চি গ্যাপ দিয়ে উপর থেকে এক থেকে এগারো ইঞ্চি পরিমাণ নিয়ে আমি এটা জয়েন্ট করে নিয়েছি। এর আলাদা একটা টিউটোরিয়াল আমি দিব, এজন্য ডিটেলসে শিখিয়ে দিচ্ছি না। আপনারা চাইলে আমার ওই ভিডিওটা দেখে আসবেন, তাহলে খুব ইজিলি শিখতে পারবেন। এরপর আমি যে মার্কিং করেছিলাম সে মার্কিংয়ের উপরে মুখোশের কাপড়টা জাস্ট অ্যাটাচ করে নিব, পরপর দুইটা সেলাই করে নিব। তো কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।